অনুশাসনটা এমনভাবে করছে যেটা প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা পলাতক প্রধানমন্ত্রীকে আসলে কোট করতে হয়, ওদেরকে যা দিয়েছি তারা চিরকাল ভুলতে পারবে না। তো এইটা তো একটা দেশের মানে কোনো কূটনীতির কোনো একটা হইতে পারে না। কিন্তু তারপরেও আমরা গতকাল ভারতের সেনাপ্রধানকে বলতে শুনছি সার্বিক সম্পর্ক স্বাভাবিক হবে বাংলাদেশের নির্বাচিত সরকার এলে। গত মানে এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন, নির্বাচিত সরকার এলে তো স্বাভাবিক হবে সেটা বলছেন, আবার পাশাপাশি যদি আপনি এইটাও দেখেন যে বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য লন্ডন যাওয়ার আগে আমাদের সেনাপ্রধান ও বিএনপি নেত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন, মানে এইটাও একটা আনপ্রেসিডেন্টেড ঘটনা, কারণ মানে একজন রাজনৈতিক দলের নেত্রীর সঙ্গে একজন সার্ভিং senaprodhan গিয়ে সাক্ষাৎ করে আসবেন এরকম আমরা আসলে কখনো শুনি নাই। আহ দুইটা ব্যাপারটাকে আপনি আসলে এবং রাজনীতি এটা দিয়ে আপনি আসলে
প্রথমত হচ্ছে ভারতকে বা বাংলাদেশকে, যে কোনো দেশকে ফর that matter, আমি ভেঙে ভেঙে দেখি।
হুম হুম
ভারত বলতে একটা ভারত না।
হুম
ধরুন ভারতের শাসক শ্রেণী, ভারতের হিন্দুত্ববাদী বিজেপি, ভারতের ওই ছদ্ম হিন্দুত্ববাদী কংগ্রেস, ভারতের কমিউনিস্ট পার্টি, ভারতের জনগণ, ভারতের সিভিল সোসাইটি, এগুলি না প্রত্যেকটাই আলাদা আলাদা জিনিস।
হুম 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 হুম
তো ভারতের সঙ্গে যেমন আমাদের যে গয়রহ যে ভারতকে ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করতে হবে, এইরকম কোনো কিছুতে আমি বিশ্বাস করি না। কারণ একটা আমরা কমিউনিটি অফ স্টেটস এর মধ্যে বসবাস করি, আমাদের দরকার আমরা একটা সশস্ত্র রক্তাক্ত স্বাধীনতা সংগ্রামের মধ্যে দিয়ে উত্থিত একটা রাষ্ট্র, তার মর্যাদা বোধ নিয়ে আপন স্বাধীনতার স্বাধীনভাবে সিদ্ধান্ত নিয়ে আমরা এগোতে চাই। সেইখানে ভারতের যে শাসক শ্রেণী আমাদের বিরোধিতা করে, ভারতের সাম্প্রদায়িক শক্তি বিরোধিতা করে, আমাদের জন্য নানা পথের মধ্যে কাঁটা বিছিয়ে দেয়, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে গেলে করতে হবে।
হুম হুম হুম
সঙ্গে ওই যে ভারতীয় ভারতে বহু ভদ্রলোক আছে, বহু চিন্তাশীল মানুষ আছে, শত্রুদের যেমন আন্তর্জাতিক সংগঠন থাকে, মিত্রদেরও আন্তর্জাতিক মিত্র সংগঠন তৈরি করা, এই যে জিনিসগুলো তাদের সরকারের অন্যায়ের বিরুদ্ধে তাদের মধ্যেকার মননশীল মানুষদের দিয়ে সংগ্রাম করানোর ব্যবস্থা করার জন্য সংহতি গড়ে তোলা এগুলো জরুরি।
হুম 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 হুম
আর বিশেষভাবে ভারতের পশ্চিম বাংলা আর পুরো ভারত কিন্তু এক নয় যখন এটা বাংলাদেশ প্রশ্ন আসে।
হুম
আপনার মনে আছে যে আনন্দবাজার পত্রিকা ফজলুল হককে সম্পর্কে বাজে কথা লিখতেই থাকতো, তো একদিন তাকে জিজ্ঞাসা করছে সেই যুগে আপনার তিরিশের দশকের দ্বিতীয় ভাগে যে আনন্দ, তখন উনি উত্তর দিয়েছিলেন অমৃত, তখন আনন্দবাজার ছিল তখন, হ্যাঁ হ্যাঁ, যে আনন্দবাজার যদি আমার পক্ষে কিছু লেখে তাহলে বুঝবা যে আমি কোনো বাংলাদেশের গরিব মানুষের, গরিব মুসলমানদের, কৃষকদের বিরুদ্ধে চলে গেছি, পক্ষে লিখলে আমাকে সন্দেহ করবা।
হুম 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 অমৃতবাজার, অমৃতবাজার, অমৃত আনন্দবাজার হয়েছে। হুম হুম
তো এইটার একটা ঐতিহাসিক পশ্চাৎপট আছে, ছোট্ট করে আমি বলতে চাই, এটা তাদের দিক থেকে ন্যায্য, কারণ ওরা রিকনসাইল করতে পারে না।
হুম হুম
এই দেশে যারা জমিদার ছিল, এই জমিদাররা ছিল ব্রিটিশ ইস্ট india কোম্পানির কর্মকর্তা, ওইখান থেকে ঘুষ নিয়ে টাকা অর্জন করে জমিদারি কিনে kolkata য় বসবাস করত।
হুম হুম
আর পূর্ব বাংলার যে কৃষক, হিন্দু মুসলমান নির্বিশেষে, কিন্তু মনে রাখবেন শিডিউল কাস্টরা উনিশশো ছেচল্লিশ সালে আপনার এই যে কি বলে যে মুসলিম লীগের পক্ষে ভোট দিয়েছিল, কংগ্রেসকে কিন্তু ভোট দেয় নাই।
হুম হুম
শিডিউল কাস্ট তফসিলি ফেডারেশন, তাদের মধ্যে কিন্তু ইয়ে হয়েছিল আপনার একটা
হুম রাইট
ভোটের ঐক্য হয়েছিল। তো এরা এই যে পশ্চাৎপদ চাষা ভূষা বাংলার কৃষকরা একটা স্বাধীন দেশ তৈরি করে ফেললো, এবং তারা যে kolkata র সঙ্গে আর ঢাকার তুলনা করতে পারে না, ঢাকার সঙ্গে দিল্লির তুলনা হয়, এইটা পশ্চিম বাংলার এখনকার দিল্লির নির্যাতনে নিপীড়িত, যাদের নিজস্ব কোনো আর মেরুদণ্ড সোজা নাই, তারা এটা সহ্য করতে পারে না।
হুম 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 হ্যাঁ, তুলনা করতে হয়, রাইট,
ফলে সারাক্ষণ ধরে বাংলাদেশের বিরুদ্ধে অসত্য কথা প্রচার করতে থাকে।
অ্যাবসলিউটলি।
কিন্তু ভারতের বহু জায়গায় বাংলাদেশ সম্পর্কে ইতিবাচক ধারণা আছে, তাদেরকে আরো বেশি আমাদের সম্পর্কে জানাতে হবে এবং তাদের বন্ধুত্ব ভারতীয় শাসক শ্রেণীর সাম্প্রদায়িক শ্রেণীর বিরুদ্ধে তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব কাজে লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ কবির ভাই, আপনার বক্তব্য এতটাই সঠিক যে আমি যখন ডয়েচে বাংলা কাজ করতাম, পশ্চিমবঙ্গ আসলে বাংলা ভাষা যেহেতু সেটা এর মধ্যে ছিল, আমি কিন্তু যেসব মিডিয়াগুলি এখন বেশি অসত্য কথা ছড়িয়েছে তাদের পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মধ্যেও গ্রহণযোগ্যতা প্রায় শূন্যের কোঠায় নাই বললে চলে। তাদের মধ্যে কিন্তু আসলে তারা একটা প্রপাগান্ডা মেশিন হিসেবেই কিন্তু তারা পরিচিত, আসলে খুব যে গুরুত্ব দেওয়ার কিছু আছে তা না। আমাদের শেষ প্রশ্ন কবির ভাই, আমি জানি যে আপনার অনেক কাজ রয়েছে, আমি আর আপনাকে আটকাবো না, এটা শেষ প্রশ্ন। এবং এতে যদি আপনি আপনার বক্তব্য বলেন যে তিন বছর আগে প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে দুই হাজার বাইশে দুই হাজার বাইশে দেয়া নভেম্বর ছয়, আসলে তিন বছর হয় নাই, আড়াই বছরের মতো বা দুই বছর একটু বেশি, যে দশ হাজার টেলিভিশন বা পত্রপত্রিকা থাকলে, আপনি আপনাকে কোট করছি, পত্রপত্রিকা থাকলেই এখন এখানে মানুষ গণতন্ত্র পরায়ণ চিন্তা চিন্তা প্রকাশের স্বাধীনতা নিশ্চিত হবে এমন ভাবার কোনো কারণ নেই। তো এই তিন বছরে সংবাদপত্র এগুলির চেয়েও বেশি আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া, ইনফ্লুয়েন্সার, এরকম কিছু কিছু শব্দ আছে। আমি চিন্তা প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার ভূমিকাটা আপনি আসলে কীভাবে দেখেন, এটাই আমার আসলে শেষ প্রশ্ন।
ধন্যবাদ। আমি ওই কথাটা সম্ভবত বলেছিলাম, অনেক আগের কথা তো মনে নেই, কারণ তৎকালীন awamileague সরকার বারবার বলতো দেশে যে আপনার আহ সংবাদ মাধ্যমের স্বাধীনতা আছে, বাক স্বাধীনতা আছে, তারা বলতো যে এতগুলি টেলিভিশন দিয়েছে, এতগুলো শত পত্রপত্রিকা আছে।
হুম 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 রাইট রাইট
আমার হ্যাঁ ওই সব পরিপ্রেক্ষিতে সম্ভবত বলেছিলাম। এখন দশটা বা দশ হাজার টেলিভিশন দিয়ে যদি সরকারি প্রপাগান্ডা মেশিন হিসেবে সেগুলোকে ব্যবহার করা হয়, সেটা দিয়ে তো নির্ধারিত হয় না দেশে আপনার গণতান্ত্রিক বাক স্বাধীনতার ব্যবস্থা আছে কিনা।
হুম হুম হুম
আর সোশ্যাল মিডিয়ার সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সারদের জন্য একটা বিরাট ভূমিকা তো আছেই।
হুম
ধরুন এখন এই যে আপনারা যারা দেশে তো বটেই, বিদেশে আপনার আপনাদের জার্মানিতে তখনকার সময় প্যারিস থেকে, নিউ ইয়র্ক থেকে, লন্ডন থেকে awamileague সরকারের অপকর্মের বিরুদ্ধে যারা ইউটিউবিং করেছেন তাদের একটা তো ইতিবাচক ভূমিকা ভীষণভাবে ছিল, ভবিষ্যতেও থাকবে।
হুম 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 হুম
হ্যাঁ, কিন্তু তারা এখন বিভক্ত নানান কারণে।
হুম হুম
ন্যাচারালি হাসিনা চলে যাওয়ার পর যার যারা যার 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 যে যে তার আপন রাষ্ট্র হ্যাঁ কমন এনিমি নাই, ফলে যার যার আপন আপন রাজনৈতিক ভাবাদর্শ নিয়ে কাজ করবেন, তো সেটা ঠিক আছে।
হুম কমন এনিমি নাই, কমন এনিমি নাই তো, কমন এনিমি না থাকলে তো।
কিন্তু সোশ্যাল মিডিয়ার ইউটিউবিং তো একটা আলাদা জিনিস, পরিষ্কার দেখতে পাচ্ছেন যে কে কি বলছেন, কিন্তু তার বিপজ্জনক দিক আছে।
হুম
সেটা হচ্ছে যে ধরেন একটা পত্রিকাকে তাকে একটা ক্লু পেলেই সেটা ছাপিয়ে দেওয়া যায় না। আপনি নিজেই জানেন যে তাকে এটা পরীক্ষা করতে হয় সত্য কিনা, হ্যাঁ, কিংবা কাউকে আক্রান্ত হলে প্রতিপক্ষের বক্তব্য কি, এগুলো ছাপাতে হয়।
হুম হুম
সোশ্যাল মিডিয়াতে ওপিনিয়ন দেওয়ার ক্ষেত্রে এমন সব তথ্যের কথা বলা হয় যেন এমনভাবে বলা হয় যেন এগুলি যেন তথ্য, সেখানে বিভ্রান্ত হওয়ার সুযোগ থাকে।
হুম হুম
সেখানে সচেতন পাঠকের জন্য, দর্শকের জন্য একরকম, এবং যারা ততটা সচেতন নন তাদেরকে বিভ্রান্ত করার একটা সুযোগ থাকে।
হুম
সেই বিভ্রান্তের সুযোগ কিন্তু সংগঠিত নানান শক্তি গ্রহণও করে।
হুম
সেই ক্ষেত্রে এটা বিপজ্জনক, কিন্তু মত প্রকাশের জন্য এটা একটা একটা উত্তম মাধ্যম। ফলে একটা এখানেও সুবিধাও আছে, অসুবিধাও আছে।
কবির ভাই, সাংবাদিকতার মানে পরই তিরানব্বই সাল থেকে এই জায়গা থেকে আমি যেটা বলতেছি যে আমরা সাংবাদিকতার মধ্যে বারবার এবং পরে প্র্যাকটিস করতে এসে আপনাদের কাছ থেকে বারবার শিখছি যে কোনো কিছু যদি এডিটেড না হয় সেটা জার্নালিজম না আসলে।
না, একদম না।
আপনি যে এত বছর ধরে একটা পত্রিকার সম্পাদক, আপনিও যা কিছু কলাম লিখতেছেন সেটা কোনো না কোনো এডিটর পড়তেছেন, তারপর আবার পড়তেছেন, তারপরে তাদের কারেকশন দেওয়া হচ্ছে, আপনি সেটা মানলে রাখতেছেন, না মানলে আপনাকে তার কথা মানতে হইতেছে। যে this is journalism আমরা জানি। এখন তো সোশ্যাল মিডিয়াতে যে মানে আমি জানি না, মানে এটাকে জার্নালিজমের সাথে একসাথে বলাটাই ঠিক হবে কিনা, যেহেতু এটা
অ্যাবসলিউটলি। এটা না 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 আমি এটাকে আপনি আমি বলছি আপনি যখন জিজ্ঞেস করছেন প্রভাব কি আছে, সুবিধা আছে, আপনি যদি বলেন এই এটা জার্নালিজম কিনা, একদম না।
হুম হুম হুম
জার্নালিজমকে এত ছোট করে দেখার কিছু নাই। জার্নালিস্টকে অনেকগুলি ট্রেনিং এর মধ্য দিয়ে যেতে হয়, একটা শব্দের হ্যাঁ ওজন নিয়ে চিন্তা করতে হয়, তার প্রতিক্রিয়া নিয়ে চিন্তা করতে হয়, সূত্রগুলিকে পরিষ্কার করতে হয়, সংশ্লিষ্ট সকল পক্ষের সঙ্গে কথা বলতে হয়।
হুম
কিন্তু ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে একজন ইচ্ছে করলে একটা ওপিনিয়ন দিতে পারেন, সেই ওপিনিয়ন সঠিকও হতে পারে, নাও হতে পারে।
হুম হুম
আপনি যদি সুষ্ঠু সাংবাদিকতার কথা বলেন, হ্যাঁ, তো সুষ্ঠু সাংবাদিকতা আমরা এভাবেই শিখেছি, এভাবেই করার চেষ্টা করছি।
হুম হুম হুম।
এটাকে যে নিউ মিডিয়া বলে, নিউ মিডিয়া তো।